আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সেমি তসর, প্রচুর কালার অপশন থাকছে, তার সাথে কোয়ালিটি তো একদম প্রিমিয়াম, আর কালার কিন্তু কন্ট্রাস্টের সাথে থাকছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। অবশ্যই কিন্তু সাথে থেকো আর শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই থেকো এত সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্টের সাথে ষষ্ঠী স্পেশাল আইটেম গুলো দেখার জন্য। দেখো প্রথমেই থাকছে কিন্তু লাইট স্কাই কালার, তার সাথে রানী কালারের কন্ট্রাস্ট। দেখে নাও পুরো বডিটা কিন্তু সুন্দরভাবে তোমরা এই লাইট কালারের পাবে, লাইট ডিপ প্রত্যেকটা কালারই রয়েছে, যেরকম চাইবে তোমরা সেই রকম ভাবেই পাবে। এবং পুরো বডিটা দেখো সুন্দরভাবে একটা লাইট স্কাই কালার থাকছে, আর ইউনিক ডিজাইন দেখো একদম পুরো কিন্তু গর্জাসের উপর কাজ থাকছে গোল্ডেন কালারের, আর পিঙ্ক কালারের কিন্তু ইউনিক একটা ডিজাইন পাচ্ছ। আর পুরো বডিতেই কিন্তু সুন্দরভাবে তোমরা এরকম ডিজাইন পাচ্ছ। দেখে নাও কতটা সুন্দর দেখতে লাগছে না। আর তার সাথে যদি পাও এরকম সুন্দর চওড়া পাড় আর এত সুন্দর গর্জাস একটা দেখতে। আর এটা কিন্তু তোমরা আঁচল পাচ্ছ, ভীষণ সুন্দর লাইট ওয়েট বাট গর্জাস। আর কোয়ালিটি দেখে নাও, কাপড় কোয়ালিটি নিয়ে তো কখনোই কোনো কম্প্রোমাইজ হবে না, তাই আজও করবো না। ভীষণ সুন্দর প্রত্যেকটা কালার অপশন থাকছে, তোমরা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। থাকছে কিন্তু সুন্দর একটা পার্পল কালার এবং তার সাথে লাইট একটা গ্রিন কালার। দেখে নাও পুরো পাড়টা কিন্তু একটা সুন্দর নিত্য নিত্য স্টাইল টাইপের আছে, আর তার সাথে পুরো বডিটা কিন্তু একদম ইউনিক ডিজাইন। তোমরা অবশ্যই জানিও কমেন্টে যে এই সেমি তসরের ডিজাইন গুলো তোমাদের কেমন লাগছে। দেখে নাও এইটা কিন্তু আঁচল, আঁচলেও কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন। আর এটা তো থাকছে এই বডি পালকিতে মানে বউ চলে যায় এরকম টাইপের একটা ডিজাইন, পুরো গোল্ডেন কালারের থাকছে, গর্জাস একটা। আর তার সাথে পুরো বডিতে কিন্তু এরকম কলসি কলসি টাইপের সুন্দরভাবে তোমরা একটা ইউনিক ডিজাইনের উপর পাবে। আর পুরো বডিতেই কিন্তু সুন্দরভাবে এরকম ডিজাইন রয়েছে, দেখে নাও পুরো বডিটাতেই কিন্তু এরকম সুন্দর ডিজাইন পাবে। আর বিপি তো রয়েইছে, এটা তোমরা বিপি পাচ্ছ, এটা বিপি রয়েছে, পুরো বিপিতেও কিন্তু সুন্দরভাবে কাজ রয়েছে একদম লাইট শেডের উপর, আর একদম কিন্তু সুন্দর দেখতে লাগছে। যারা আমাদের এখান থেকে পাইকারি নিতে চাও তারাও কিন্তু অবশ্যই যোগাযোগ করে নিতে পারো আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বরের সাথে। পরেই থাকছে কিন্তু সুন্দর একটা স্কাই কালারের কন্ট্রাস্টের সাথে লাইট কালারের পিঙ্ক শেডের উপর কিন্তু শাড়িটা। প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ ইউনিক আনকমন, আর ডিজাইন তো এরকম ভাবে পাচ্ছই। আর এটার পাড়ের স্টাইল কিন্তু আলাদা রয়েছে, দেখে নাও প্রত্যেকটা শাড়ি কিন্তু আলাদা টাইপের ডিজাইন থাকছে, এটাও বডিতেও ডিজাইনটা কিন্তু আলাদা রয়েছে। আর স্কাই আর গোল্ডেনের দুটো কালার মিক্স আপের সাথে এত সুন্দরভাবে ফুটে উঠেছে না কি বলবো। আর এটাও কিন্তু থাকছে পুরো পাড়ের একদম ইউনিক ডিজাইন আঁচলটা, আর তার সাথে ফুল বডিতে তোমরা এটা পাচ্ছই। ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু Booking করে নাও, আর দেরি করো না। এটাও কিন্তু থাকছে একটা সুন্দর লাইট সি গ্রিন কালার আর পার্পল কালার, একদম লাইট কালারের উপর প্রত্যেকটা কাজ কিন্তু আলাদার উপর থাকছে, আর ডিজাইন তো রয়েছে। এটা কিন্তু থাকছে রানী আর সাদা কালার, দেখে নাও ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু।
তোমরা অবশ্যই কমেন্টে জানিও আজকের এই তোমাদের জামাই ষষ্ঠী স্পেশাল সেমি তসর গুলো কেমন লাগছে। এটার কিন্তু ডিজাইনটা আলাদা, দেখে নাও সুন্দরভাবে কিন্তু এই ডিজাইনটা রয়েছে। পার এত সুন্দর গর্জাস না, দেখো লাইট ওয়েট এর মধ্যে কিন্তু এত সুন্দর গর্জাস শাড়ি। আর কাপড় কোয়ালিটি দেখে নাও, কাপড় কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর থাকছে। তোমরা প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানিও যে এই শাড়িগুলো কেমন লাগছে। আর তার সাথে তোমরা কিন্তু শেয়ার করে অপরজনদেরকেও দেখার সুযোগ করে দিও। আর আমাদের ইউটিউবেও কিন্তু একটা পেজ রয়েছে the Priyagopal and sons, তোমরা কিন্তু ওখান থেকেও চাইলে এই শাড়িগুলো দেখতে পারো এবং নিউ নিউ ভিডিও কিন্তু আমাদের ওখানেও ছাড়া হয়। তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এটা কিন্তু থাকছে লাল এবং হলুদের ওপর, দেখে নাও প্রত্যেকটা কালার কিন্তু মন কেড়ে নেওয়ার মতো। পাড় থাকছে লাল আর পুরো বডিতেও থাকছে লাল আর গোল্ডেন কালারের। আর এরকম সুন্দরভাবে বডি পাচ্ছ কিন্তু ইয়েলো, আর তার সাথে কিন্তু পাড়টা পাচ্ছ একদম সুন্দরভাবে লাল, আর আঁচলও থাকছে লাল কালার। লাল আর গোল্ডেনের মিশ্রণে এত সুন্দরভাবে ফুটে উঠেছে না শাড়িগুলো, কি বলবো। এই শাড়িগুলো কিন্তু জামাই ষষ্ঠী স্পেশাল অফার চলছে শুধুমাত্র তোমাদের জন্য, তাই বলবো একদম দেরি না করে ঝটপট কিন্তু নিয়ে নাও শাড়িগুলো। Booking নম্বর তো রয়েইছে, তোমরা নিশ্চয়ই জানো Booking নম্বর গুলো, তো আর দেরি একদম করো না। আর যারা শপে আসতে হয়তো পারবে না, আমাদের কিন্তু অনলাইনে ডেলিভারি পুরো অল ইন্ডিয়াতে রয়েছে। এমন ভাবার কোনো প্রয়োজন নেই যে অনলাইনে এখানে ডেলিভারি হবে বা এখানে ডেলিভারি হবে না, এইরকম ভাবে কিন্তু কোনো ভাবার প্রয়োজন নেই। সুন্দরভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা শাড়ি তোমরা পেয়ে যাবে অনলাইনে, অল ইন্ডিয়াতে ডেলিভারি রয়েছে। আমাদের Booking নম্বর রয়েছে 9679985371। এই নাম্বারে কিন্তু তোমরা ঝটপট করে Booking করে নাও। আর প্লিজ একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের কিন্তু পাশে থেকো এইভাবে। যারা শপে আসতে চান, আমাদের ঠিকানা কিন্তু রয়েছে তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়ে the Priyagopal and sons. তো আর দেরি কেন করছেন, ঝটপট করে চলে আসো the Priyagopal and সন্সে।